প্রিয় মালতীর মেসেজটা কি আসলে সমাজের জন্য?
তো ওইটা কিন্তু মন খারাপের পোস্ট ছিল না, ওইটা আমার ভালো লাগার পোস্ট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে
এবং একটা ছবি দিয়েছিলাম, ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস, কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম। আজকের দিনটা এসে গেছে শেষমেশ, এজন্য। তো that wasn't a sad post, আমি খুব খুশি হয়ে পোস্ট।
না, আমরা আমরা
প্রত্যেকটা অভিনয় শিল্পীরই একটা ইচ্ছে থাকে নিজেকে বড় পর্দায় দেখার, এবং হয়তো বা আমার সময় একটু সময় নিয়েছি আমি বেশি।
ভাইয়া ওনাকে উনি ফ্রেমে আসতেছে।
আমি একটা পছন্দের মতো গল্প, পছন্দের চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম এতদিন ধরে, সেটা পেয়েছি, কাজটা করেছি।
লাইভ আছে, ঠিক আছে,
এখন দর্শক দেখছে, কানেক্ট করতে পারছে, তাদের পছন্দ হচ্ছে, ভালো লাগা মন্দ লাগা সবকিছুই জানাচ্ছে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় এখন মনে হচ্ছে যে এই দিনের জন্যই আসলে অপেক্ষা করছিলাম এতদিন ধরে।
আপু আমরা যেটা দেখেছি যে জনপ্রিয়তার একটা খ্যাতি আছে, যেটা হচ্ছে অনেকে সহ্য করতে পারে না, অনেকে নিতে পারে না। সেখানে আমরা দেখেছি যে দীর্ঘদিন আপনি জনপ্রিয়, সেখানে মাঝখানে দেখলাম যে একটু নিজের ফেসবুক পোস্টে আবেগী পোস্ট দিচ্ছেন।
জি
তারপর যে চট্টগ্রামের বিষয়ে আপনার সাথে একটা অসাম্প্রতিক একটা ঘটনা ঘটে গেছিল চট্টগ্রামে, যেখানে আপনি একটা পোস্ট করেছিলেন যে মানে
এটা
জি জি, কিছু ফেক নিউজ আসলে ছড়িয়ে যাচ্ছিল, তো ওইটার জন্য আমি একটা ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছি। মানে ফেসবুকে কিংবা এখন ইন্টারনেটটা এমন হয়ে গেছে, তিলকে তাল বানিয়ে অনেক বড় একটা ইস্যু ক্রিয়েট করে ফেলা হয়। তা আমাদের খুবই সতর্ক থাকা উচিত। আর আমাদের জায়গা থেকেও আসলে আমরা চেষ্টা করছি সবসময় সতর্ক থাকা কিংবা সেই ভুল জিনিসটাকে তুলে ধরার, এবং সেটাই আমার মনে হয় স্টেটমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দিয়েছিলাম আর কি।
আমরা দেখেছি যে বৈষম্য আন্দোলনের সময় কিন্তু মেহজাবিন অনেক ইয়ে ছিল, অ্যাক্টিভ ছিল, মানে ছাত্রদের পক্ষে অনেক কাজ করেছে। সেখানে আসলে দেশে আপনি গতকালকে একটা পোস্ট দিয়েছেন যে দেশটা আসলে মানে একটু মন খারাপের একটা পোস্ট আমরা দেখেছি,
মন খারাপের পোস্ট?
গতকালকে একটা পোস্ট দিয়েছে।
বুঝিনি কোন পোস্ট? আমি গতকাল রাতের বেলা একটা পোস্ট দিয়েছিলাম। আমি দীর্ঘদিন ধরে আসলে এই ইন্ডাস্ট্রির সাথে আছি। আমার যত co artist, director, script writers, makeup artist, costume artist, costume designers, choreographer, যাদের যাদের সাথে আমার আসলে কাজ হয়েছে এখন পর্যন্ত, আমার সব কলিগ, সবাইকে ধন্যবাদ দিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। That was my post yesterday.
হ্যাঁ, ওইটাই।
প্রিয় মালতীর মেসেজটা কি আসলে সমাজের জন্য?
তো ওইটা কিন্তু মন খারাপের পোস্ট ছিল না, ওইটা আমার ভালো লাগার পোস্ট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে
এবং একটা ছবি দিয়েছিলাম, ওখানে আমি লিখেছিলাম হ্যাপিনেস, কারণ আমি অনেক বেশি খুশি ছিলাম। আজকের দিনটা এসে গেছে শেষমেশ, এজন্য। তো that wasn't a sad post, আমি খুব খুশি হয়ে পোস্ট করেছিলাম।
না, আমরা দেখেছিলাম যে গত কয়েকদিন হচ্ছে একটা আপনার উপরে একটা ইয়ে গেছে, কারণ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা, আমি ভাবলাম ওই বিষয়টা হয়তো বা মন খারাপ কিনা।
পোস্টটা ছিল নিয়ে সেই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন আপনি।
আমার মনে হয় ওইটা নিয়ে আসলে আমাদের টিমের জায়গা থেকে, আমার জায়গা থেকে কয়েকটা পোস্ট দিয়েছি, এবং যা যা ঘটেছে আমাদের জায়গা থেকে সেটা আমরা খুবই আনফর্চুনেট একটা ইনসিডেন্ট, সেটা নিয়ে আসলে যা বলার ছিল সেটা আমরা বলে দিয়েছি। একটা স্ট্যাটাস মনে হয় আপনারা সবাই দেখতে পেরেছেন।